আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য একটা বড় দুঃসংবাদ। সেটি কি? আন্দোলন করলে যে কোনো ধরনের সরকারের বিরুদ্ধে যে কোনো ধরনের আন্দোলন করলে সরকারি কর্মচারীদের বাধ্যতামূলক অবসর অধ্যাদেশ জারি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনে নামলে বাধ্যতামূলক অবসর অথবা বরখাস্ত। ঠিক আছে, এটা কিন্তু ডেইলি ইত্তেফাকের নিউজ। এখানে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018 এর দ্বিতীয় সংশোধিত অধ্যাদেশ জারি করেছে সরকার। সংশোধিত এই অধ্যাদেশ অনুযায়ী সরকারি কোনো কর্মচারী আন্দোলনে গেলে তাকে বাধ্যতামূলক অবসর সহ চাকরি থেকে বরখাস্ত করা যাবে। বুধবার 23 জুলাই এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করা হয়। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী স্বাক্ষরিত সংশোধিত অধ্যাদেশ জারি করা হয়। এই অধ্যাদেশে কি বলা হয়েছে মূলত? যে এই অধ্যাদেশে বলা হয়েছে, সংশোধিত এই অধ্যাদেশের গ অনুচ্ছেদে বলা হয়েছে, যদি কোনো কর্মচারী কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন, তবে তা সরকারি কর্মে বিঘ্ন সৃষ্টিকারী অসদাচরণ হিসেবে গণ্য হবে। এজন্য সংশ্লিষ্ট ওই কর্মচারী উপধারা 2 এর বর্ণিত যে কোনো দ্বন্দ্বে দণ্ডিত হবেন। উপধারা 2 এ বর্ণিত দ্বন্দ্ব কি? উপধারা 1 উল্লেখিত কোনো কর্মের জন্য কোনো সরকারি কর্মচারী নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ কিংবা বাধ্যতামূলক অবসর প্রদান কিংবা চাকরি থেকে বরখাস্ত হতে পারে। মানে আপনি যদি কোনো ধরনের আন্দোলনে নামেন সরকারের বিরুদ্ধে কিংবা সরকারের কোনো বিষয়ে দ্বিমত পোষণ করে আন্দোলনে যান, কিংবা আপনার কোনো সহযোগীকে কিংবা আপনার সাথে যারা কর্মচারী আছে, সরকারি কর্মকর্তা আছে আরো, তাদেরকে যদি আপনি কোনো ধরনের বাধা সৃষ্টি করেন, তাদের কর্মসংস্থানে বাধা সৃষ্টি করেন, তাহলে কিন্তু আপনার তিন ধরনের শাস্তি হতে পারে। 1 নম্বর, আপনার নিম্ন পদ কিংবা নিম্ন বেতন, আপনার বেতনটা গ্রেডটা পরিবর্তন করে দিবে, নিচে নামিয়ে দিবে। আর একটা আপনাকে কি করতে পারে, চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করে দিতে পারে, অথবা কি করবে, নইলে চাকরি হতে বরখাস্ত করে দিবে। ঠিক আছে?